কেমন আছিস তুই? সরি সরি সরি, আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম তমা, তমা ভেবে ভুলে আপনাকে ধরে ফেলছি।
না না, আমি কিছু মনে করিনি, বরং আপনি যদি কিছু মনে না করেন আমাকে কি আরেকবার কোলে নিতে পারেন?
মানে?
মানে একটু আগে যখন আপনি কোলে নিয়ে আমাকে ঘোরাচ্ছিলেন আমার খুবই ভালো লাগছিল।
এই আপনার কি মাথায় সমস্যা নাকি?
না না না, আমি আসলে কিছু মনে করিনি। হায় আল্লাহ, আমি এতদিন এরকম একটা ছেলের জন্য ওয়েট করতেছিলাম।
কি রে তোমা, কি হয়েছে?
লিসেন, আমি স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করি। কাউকে যদি পছন্দ হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলি, আর যদি পছন্দ না হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলে দিই।
তো আমি কি করব?
আপনি একটু আগে যখন আমাকে কোলে তুলে ঘোরালেন আমি তখনই আপনার প্রেমে পড়ে গিয়েছি।
আর আমি কি সেটা আপনি জানেন?
না জানি না, আর এখন জানার প্রয়োজন বোধ করছি। প্রেম করার পর এমনিতেই সব জেনে যাব। তোমা, ওর কথাই তো তোকে বলেছিলাম।
আরে হাদারাম, এটাই তো আমার ভাইয়া। দুদিন পর তো ওরই বিয়ে, তুই আর আমি তো ওর বিয়ে খেতে এসেছি।
এটাই তোর ভাই? কিন্তু আমি তো তাকে অলরেডি মন দিয়ে ফেলেছি।
কি বলার জন্য সাথে রেখেছেন বলেন?
আচ্ছা, আপনি যাকে বিয়ে করছেন তার সঙ্গে কি আপনার আগে প্রেম ছিল নাকি এটা আঙ্কেল আন্টির পছন্দের মেয়ে?
মা বাবার পছন্দের।
তাহলে তো কোনো সমস্যাই নাই, আমরা আজই কাজে অফিসে গিয়ে বিয়েটা করে ফেলি। একবার বিয়ে হয়ে গেলে না সবাই মেনে নিবে।
আপনি যাবেন এখান থেকে?
আন্টি জানেন, আমি না বাসার সব কাজ করতে পারি, মানে ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না করা, বাজার করা, সব মানে সব। আচ্ছা আন্টি, আকাশের যার সাথে বিয়ে হচ্ছে সে কি সব পারে?
না, ঠিক সব পারে না, তবে কিছু কিছু পারে।
আমি বলি কি আন্টি, এটা ক্যান্সেল করে দেন, আমার সাথে দিয়ে দেন। আকাশ আর আমি দুজন দুজনকে অনেক পছন্দ করি।
আকাশ সোমাকে পছন্দ করে?
জি আন্টি, বাসায় আসার পর থেকে তো আমার দিক থেকে চোখই সরাচ্ছে না। আজকে কি করেছে জানেন? আপনাদের কি করে বলি লজ্জার কথাটা, কেউ আমাকে কোলে তুলে নেচেছে। ইস, কি রোমান্টিক কাণ্ড।
এই মেয়ে, তুমি আমার রুমে কি করো?
ভেজা চুলে আর আফটার শাওয়ার আউটফিটে তো তোমাকে চোস লাগছে আকাশ। I love you.
এই মেয়ে, নির্লজ্জের মতো এরকম দাঁড়িয়ে আছে কেন? আমার রুম থেকে বেরো, যাও।
ও মা, লজ্জা করবে কেন? দিন পর তো তুমি আমার হাজবেন্ডই হবে, তখন তো সবকিছুই।
এই চুপ! আমি তোমাকে কখনো বলছি আমি তোমাকে বিয়ে করবো? যাও বেরো আমার রুম থেকে।
এটা সাইজটা কি তোমার হবে?
আমার জন্য তোমাকে এগুলো খুঁজতে কে বলছে?
উনি কি?
ও হচ্ছে আমার ছোট বোনের ফ্রেন্ড।
ছোট বোনকে রেখে ছোট বোনের ফ্রেন্ডকে নিয়ে আসছেন শপিং করার জন্য?
হয়েছে কি, ওই আমাদের বিয়ে তো, ওর কিছু কেনাকাটা বাকি, এর জন্য বললো যে ভাই নিয়ে যাও, তাই সাথে করে নিয়ে আসছি আর কি।
এই তোমার মনে হয় আন্ডারওয়্যার নেই তাই না? কারণ তোমার যদি আন্ডারওয়্যার থাকতো তাহলে তো আমি তোমার সবকিছু দেখে ফেলতাম না।
হোয়াট কি রেখেছেন? কি বলতেছেন আপনি? দেখে ফেলেছেন মানে কি?
ছি ছি আপু, এটা খুবই লজ্জার বিষয়, আমি একদমই বলতে পারবো না।
দেখতে যেহেতু লজ্জা পাননি, এখন আর ঢং করা লাগবে না।
আসলে হয়েছে কি আপু, এই তুমি আমাকে ধমক দিচ্ছ কেন?
এই চুপ, কোথায় কি বলতে হবে জানো না?
আজকে যে আমার সামনে তোমার টাওয়ালটা খুলে গেছিল, আমি যে সবকিছু দেখে ফেলছি, এটা কি তাকে আমি বলছি? আর গতকাল যে তুমি আমাকে কোলে নিছো সেটাও তো বলিনি।
উনি এসব কি বলছে?
থাক আপু, লজ্জার বিষয় তো, কাউকে বললেন না।
আমি তোমাকে বুঝাই বলতেছি। আচ্ছা দেখো না, তোমার পছন্দের কোনো খাবার অর্ডার করো, আমার জন্য করবা। হ্যাঁ,
আকাশ একটু সাইডে আসো না, কথা আছে।
সাইডে কেন যেতে হবে?
এখানে বলা যাবে না, সাইডে আসো। এই তোমার ঠোঁটে কি যেন একটা ময়লা লেগে গেছে, দেখি দেখি।
কি ব্যাপার, আপনার ঠোঁটে লিপস্টিক কেন? ওনার ঠোঁটে লিপস্টিক লেপটে আছে কেন? কি করলেন আপনারা?
আপু আপনি যেরকমটা ভাবছেন সেরকমটা কিচ্ছু না, সত্যি আপনাকে কিস করিনি।
আমাকে বেকুব মনে হয়? আমি কিছু বলছি না।